ইউনো আমাদের ড্রেজার
কিশোরগঞ্জের ভৈরবে আলোচনার কেন্দ্রবিন্দুতে Ashuganj উপজেলার নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া। সংবাদ সম্মেলনে ইজাদার মেসার্স নাগিব এন্টারপ্রাইজের মালিক তানভীর আহমেদ নাগিব গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, Ashuganj ইউএনও প্রতিদিন এক লাখ টাকা ঘুষ দাবি করছেন। তিনি আরও অভিযোগ করেন, ড্রেজার জব্দের সময় ইজাদারের প্রতিনিধিদের কাছ থেকে বারো লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। ইজাদাররা বলেন, বৈধভাবে ইজারা পাওয়া সত্ত্বেও প্রশাসনের হয়রানিতে বড় ক্ষতির শিকার হচ্ছেন তারা। অভিযানে চারটি ড্রেজার, পাঁচটি বাল্কহেড জব্দ এবং দুই শ্রমিককে এক বছরের সাজা দেওয়া হয়। এই অভিযোগ আলোড়ন ছড়িয়েছে কিশোরগঞ্জে। এখন সবার নজর প্রশাসনের প্রতিক্রিয়ার উপর।
ইউনো আমাদের ড্রেজার নদীতে চললে প্রতিদিন তাকে এক লক্ষ এক লক্ষ টাকা করে চাঁদা দিতে হবে, অন্যথায় ড্রেজার বৈধ হলেও নদীতে নামতে দিবে না বলে হুমকি দেয়। তৎপ্রেক্ষিতে গত একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখে ড্রেজার বন্ধ করে দেয়। অদ্য ভোর ছয়টায় চারটি ড্রেজার ও পাঁচটি স্টিল বডি বাল্কের নৌকা জব্দ করে এবং দুইজন ড্রেজার স্টাফকে এক বছর করে সাজা প্রদান করে। পাশাপাশি ভৈরবের বালু মহলের মালিকের নামে মিথ্যা অভিযোগ এনে মামলা দেই ও চারটি ড্রেজার চারটি ড্রেজারে গচ্ছিত বারো লক্ষ টাকা ইউনো নিজে লুট করে নিয়ে যায়। এই ঘটনাবলীর বিচার ও প্রতিকারে সহযোগিতা করার জন্য ভৈরব ও কিশোরগঞ্জের সকল সাংবাদিকবৃন্দের সাহায্য ও সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।